প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা দেখেছি গত 17 বছর আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড, তাদের নেতার বিরুদ্ধে কোনো কথা বললে সরাসরি যে ব্যক্তি কথা বলতো বা ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় কিছু লিখতো, সরাসরি তার উপর হামলা করা হতো বা তার ফ্যামিলির সদস্যদেরকে হেয় প্রতিপন্ন করা হতো। যাই হোক, গত 16 বছর পরে আওয়ামী লীগকে বিতাড়িত করার পরে আমরা ভেবেছি একটু হয়তো এখন দেশটা মোটামুটি ঠিক হবে, সবাই সবার মত প্রকাশ করতে পারবে। হ্যাঁ, কিন্তু আমরা দেখছি একটা দল এখনো ক্ষমতা না আসতে কেউ কিছু বললে সে দলের নেতাদেরকে নিয়ে সরাসরি হামলা করতেছে। 24-এ হাসিনা বিতাড়িত হওয়ার পরে যেভাবে একটা দল তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, চাঁদাবাজি, হামলা, হাবিজাবি করে যাচ্ছে, আমরা তো 24-এ এটা চাই নাই, তাই না? 24-এ ছিল একটা সাম্যর বাংলাদেশ হবে, একটা সততার বাংলাদেশ হবে, যেখানে ইনসাফ হবে। কিন্তু আমরা দেখছি যে আপনার গত কয়েকদিন আগে, গত পরশু দিন নোয়াখালী হাতিয়াতে যে হাতিয়া দ্বীপটা আছে, সেখানে 24-এ অভ্যুত্থানের একজন শীর্ষ নেতা হান্নান মাসুদ, সে গেল তার এলাকাতে নির্বাচনে প্রচারণা চালাতে বা যে কোনোভাবে হোক সে এলাকাতে গেছে, একটা গণসংযোগ করতেছিল তার পক্ষে, তার দলের পক্ষে। কিন্তু সেখানে সরাসরি বিএনপির নেতাকর্মীরা প্রায় 200-300 পোলাপানে সেখানে জিয়া সৈনিক বলে তাদের উপর হামলা করছে। এ হামলা করার পরে আমরা দেখলাম কি বিএনপি ছাত্রদলের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, এই হামলাতে আওয়ামী লীগ জড়িত, আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ তাদের সাথে ছিল, থাইকা আওয়ামী লীগে হামলা করছে, বিএনপি হামলা করে নাই। হান্নান মাসুদের সাথে আওয়ামী লীগের নেতাকর্মী ছিল, ওইখানে আওয়ামী লীগের নেতাকর্মীরাই হামলা করছে, বিএনপি নগদে পোল্টি মারছে, স্বীকার করে নাই। আওয়ামী লীগ যে এরকম আগে স্বীকার করতো না, এখন বিএনপিও স্বীকার করে না কোনো কিছু করার পরে। অথচ সেখানে ভিডিও আছে, জনগণ আছে, দেখছে, এরপরও বিএনপি এটা অস্বীকার করার চেষ্টা করতেছে। তো আসলে আমরা যা ভাবছি তা হচ্ছে না, বাংলাদেশ এখনো ওইভাবে আসবে না, কারণ বিএনপি এখনো তাদের মাঠ পর্যায়ে যে নেতাকর্মী আছে তাদেরকে কন্ট্রোল করতে পারছে না। তারা ক্ষমতা আসার পরে কি করবে আল্লাহ ভালো জানে। একটা দল রাজনীতি করবে, এটা তার স্বাধীনতা, স্বাধীন দেশে তার স্বাধীনতা। একটা দেশে যে কেউ রাজনীতি করতে পারে, তার মত প্রকাশ করতে পারে, তাই বলে তার উপর হামলা করা হবে, এটা তো কোনো কথা না। বিএনপির যে কমান্ড সেন্টার আছে সেখানেও কিছু দুষ্কৃতিকারী আছে, তারা উপরে বলে এক কথা, ভিতরে বলে আরেক কথা। তাদের এই সমস্ত কর্মকাণ্ড আসলে জনগণ প্রত্যাখ্যান করবে। আগামী নির্বাচনে বিএনপির ভরাডুবি হবে বিএনপির সিনিয়র নেতাদের জন্য। হ্যাঁ, তারা তো 17 বছর আন্দোলন করে কিছু করতে পারে না। আমি তো দেখি না কোনো আওয়ামী লীগ নেতার একটা পশম লাড়া দেওয়ার জন্য তারা, কিন্তু এখন 24-এর পরে এসে তারা বাঘ হয়ে গেছে। হ্যাঁ, তো এটি আসলে ঠিক না। বিএনপির উচিত, বিএনপির নেতাকর্মীরা বিএনপির ডাকে রাস্তায় নামে না, ওই ছাত্রদের না ডাকে রাস্তায় নামছে। আর এটা বিএনপি স্বীকার করতে হবে। ওই ছাত্ররা যে বিএনপির মুক্ত করে দিচ্ছে, তাদের বেগম জিয়ারে মুক্ত করে দিচ্ছে, তারেক জিয়ার এত মামলা শেষ করে দিয়েছে, তাদের সিনিয়র যে নেতৃবৃন্দ আছে তাদের সকলের জের জুলুম সবারে মুক্ত করে দিচ্ছে। বিএনপি এটা স্বীকার করতে হবে। তারা এখন ক্ষমতার লোভে এগুলো অস্বীকার করার চেষ্টা করতেছে। তো বিএনপি যদি এগুলো স্বীকার না করে, বিএনপি সামনে নির্বাচনে বড়াডুবি খাওয়ার জন্য প্রস্তুত হওয়া উচিত। ওকে, আল্লাহ হাফেজ।